স্করপিও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিকভাবে মৃত্যু হল দুই ব্যক্তির। গতকাল বুধবার রাতে ঘটনাটি ঘটেছে নবদ্বীপ থানার অন্তর্গত কানাইনগর ভালুকা বটতলা এলাকায়। মৃত দুই বাইক আরোহীর নাম উজ্জ্বল ভাদুরী, বয়স ছাব্বিশ বছর, এবং অরূপ সেন, বয়স চোদ্দ বছর। সম্পর্কে তারা দুজনই আত্মীয়। দুজনেরই বাড়ি মুকুন্দপুর এলাকায়। গতকাল তারা বাড়ি থেকে মোটর বাইক নিয়ে পেট্রোল ভরতে বেরিয়েছিল। যাওয়ার পথে কানাইনগর ভালুকা বটতলা এলাকায় উল্টো দিক থেকে আসা একটি স্করপিও গাড়ির সঙ্গে তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনা ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়। দুটি গাড়িকেই আটক করেছে পুলিশ।
আমি ছিলাম ওই মানে তেল পাম্পে, গাড়ি কাটা করে নিয়ে আসছি। আসার সময়তে এখানে দেখছি অ্যাক্সিডেন্ট হয়েছে স্করপিও গাড়ির সাথে, ওদের ছিল এই মোটর সাইকেলটা। আচ্ছা। দুটো গাড়ি মানে অ্যাক্সিডেন্ট করে এখানে দুটো লাশই এইখানটাতে পড়ে আছে। আচ্ছা। দুটো লাশই এখানে পড়ে আছে। তা আমি আবার একটু ভিডিও করলাম, ভিডিও করে আবার আমার মুকুন্দপুরেই বাড়ি। আচ্ছা। ছেলে দুটোরও মুকুন্দপুরেই বাড়ি, কিন্তু আমি চিনতে পারছি না ছেলে দুটোকে।
হ্যাঁ, একটা জাইলো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এরা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওরা আসছিলো মুকুন্দপুর থেকে পাম্পের দিকে আসছিলো, পাম্পে তেল ভরে বার হতে গেছে, তখন ওই সময় অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
এই দুজনের নাম কি?
একজনের নাম হচ্ছে উজ্জ্বল ভাদুড়ি, বয়স ওর হচ্ছে ছাব্বিশ বছর।
বয়স কত? আর একজনের?
আর একজন অরূপ সেন, ওর বয়স চোদ্দ বছর।